যাদবপুরের ওখান থেকে একটা মিছিল থেকে আওয়াজ উঠলো, কাশ্মীর মাঙ্গে আজাদী, কেরাল মাঙ্গে আজাদী, মণিপুর মাঙ্গে আজাদী। মানে কি? এরা কি দেশভাগের চক্রান্ত করছে? এরা চাইছেটা কি বেসিক্যালি? একদল বাম এবং অতি বাম মুখকে এই ডক্টরদের আন্দোলনে প্রায় দেখা যাচ্ছে। ডাক্তাররা যখন বলছে অরাজনৈতিক আন্দোলন, এ বাম এবং অতি বাম এবং কিছু নকশালপন্থী, তারা ওখানে যাচ্ছেন কি করে? তারা আন্দোলনে যুক্ত থাকছে কি করে? ডাক্তারদের আন্দোলন কি হাইজ্যাক হয়ে গেছে? যারা এই আজাদি আজাদি করছে, মানুষ কিন্তু এদেরকে আজাদ করে দেবে। ওদের যেখানে আরাবুল আছে পাওয়ারলেস, আজকে আরাবুল টাকা তুলে দিতে পারছে না, শৌকত টাকা তুলে দিচ্ছে, শৌকত বোম মারছে, তো শৌকত ক্লোজ হবে, কাছের হবে, আরাবুল দূরে সরবে, সেটাই স্বাভাবিক। মন্ত্রী কিছুটা ঠিকই বলেছেন যে ম্যানমেড বন্যা, কিন্তু ম্যানমেড না, এটা ওমেন মেড বন্যা। যাক, পুজো কমিটি শির দ্বারা সরিয়ে দিয়ে কুণাল ঘোষের ছবি লাগিয়েছে ওখানে। পুজো কমিটি মনে হয় শির দ্বারার জায়গায় কুণাল ঘোষকেই রাখে। একটা সিম্পল কথা বলে দিচ্ছি, মুখ্যমন্ত্রী যেদিনকে ওখানে গেলেন সেদিনকেও আমরা জানতাম বা তার আগের দিনও জানতাম কার আশ্বাসে মুখ্যমন্ত্রী ওখানে গিয়েছিলেন। বিশ্ব মজুমদার, মানে নিউজ এইটিনের বিশ্ব মজুমদার, হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান এবং চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে কোন ডাক্তারের মিটিং হয়েছে, তারপর মুখ্যমন্ত্রী ওখানে গেলেন, তারপর ডাক্তারবাবুরা গেলেন, পুরোটাই জানি, কিন্তু সেগুলোতেই যাচ্ছি না। যে ডাক্তারদের আন্দোলন যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছিল, সাধারণ মানুষের আন্দোলন, সেখানে যখন আজাদি স্লোগান উঠছে, ডাক্তারবাবুরা কথা বলছেন না কেন? কালকে তো প্রেস বিবৃতি করা উচিত ছিল তাদের। না, ডাক্তাররা বলবে, ডাক্তাররা না, যে আন্দোলনটা আছে, আমি আবার বলছি, বাম এবং অতি বাম প্রভাবিত, বেশ কিছু এসইউসিআই লিডার সেখানে আছে, এআইডিএসওর বেশ কিছু পরিচিত মুখ সেই আন্দোলনের মধ্যে আছে।
করেছিলেন, কিন্তু এটা কি দেখতে পাচ্ছে না তারা?
সব ডাক্তাররা যে আন্দোলনটা করছে তাদের সাথে আছে আমরা, তাদের দাবিকে সমর্থন করছি, কিন্তু সাথে যেগুলো চলছে সেগুলো চোখে দেখা যাচ্ছে। এরকম যদি চলতে থাকে, সাধারণ মানুষ হয়তো নিজেদের মতো আন্দোলন করবে, এই ডাক্তারদের আর সমর্থন করবে না। কিছু ডাক্তারের জন্য এই আন্দোলনটা মাটি হয়ে যাচ্ছে, কিছু ডাক্তারের জন্য তাদের নিজের স্বার্থের জন্য এই আন্দোলনটা অন্যদিকে ঘুরছে। আমি আবার বলছি, ভারত টুকরো করার যখন স্লোগান ওঠে, সেখান দিয়ে ডাক্তাররা একটা প্রেস বিবৃতি কেন করলেন না? তাদের বেশি বামের ইনক্লাইনেশন আছে বলে, বামদের বেশি মানে সখ্যতা আছে বলে। আর বামফ্রন্টকেও বলছি, বামফ্রন্ট এবং অতি বাম সংগঠনদেরকেও বলছি, এমনিতেই তারা শূন্য, মাইনাস হয় না, কিন্তু এটা আন্দোলন, মানুষের আন্দোলনকে মানে নিজেদের আন্দোলন করে পরিচয় দিয়ে গিয়ে তারা যে নোংরামোটা করছেন, মানুষ জবাব দেবে। এবং লাস্ট কথা বলে শেষ করব, যারা এই আজাদি আজাদি করছে, মানুষ কিন্তু এদেরকে আজাদ করে দেবে।
অন্যদিকে আমরা দেখছি সায়নী ঘোষ ভাঙড়ে মিটিং করতে গেলেন, তিনি একেবারে নাম না করে আরাবুল ইসলামকে তিনি বলছেন যে গদ্দার হাটাও দল বাঁচাও।
এখন এদের গৃহ না গৃহদ্বন্দ্ব আমি জানি না, আরাবুল বেশি পুরনো তৃণমূল নাকি সায়নী বেশি পুরনো তৃণমূল নাকি শৌকত কাছের, এগুলো ওদের গৃহদ্বন্দ্ব, এগুলো নিয়ে আমার বিশেষ কোনো মন্তব্য নেই।
অন্যদিকে তিনি কিন্তু আবার অন্যদিকে শওকত মোল্লা, তাকে বলছেন একেবারে নাকি ভাঙড়ে তিন বছরে যা কাজ করেছেন তৃণমূল পার্টিটাকে নাকি পরিবার বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন তো, ঠিকই বলেছেন। ভাঙড়ে তিনি বোম বাঁধেন, তিনি বোম মারতে জানেন, তিনি বোম বাঁধেন যেটা মুখ্যমন্ত্রীও জানে, বোম মারার এক্সপার্ট, এরকম একটা লোক তো খুব কাছেরই হবে। এরা ভোটিং মেশিনারিজ কন্ট্রোল করে, কোয়াইট নর্মাল।
অন্যদিকে আমরা দেখছি শওকত মোল্লা হচ্ছে এই প্রসঙ্গে বলেছেন, তিনি আরাবুল ইসলামকে নাম না করে বলছেন দু এক পয়সার নেতা,
হ্যাঁ, আমি জানি না, এখন শওকত মোল্লা কয়েক কোটির নেতা, নর্মাল, প্রচুর টাকা তার সম্পত্তি, প্রচুর টাকা তার সম্পত্তি, প্রচুর কিছু করেছেন।
পাগল বলছেন।
বামফ্রন্টটাকে এসেছেন এসেছিলেন তিনি, তৃণমূলে যোগ দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একদম পিক অ্যান্ড চুজ করে নিলেন। আরাবুল তো খারাপ সময় সাথে ছিল তৃণমূলের, আরাবুলকে সাইড করে দিয়েছে, কারণ আরাবুল আজ পাওয়ারলেস, আজকে আরাবুল টাকা তুলে দিতে পারছে না, শৌকত টাকা তুলে দিচ্ছে, শৌকত বোম মারছে, তো শৌকত ক্লোজ হবে, কাছের হবে, আরাবুল দূরে সরবে, সেটাই স্বাভাবিক।
অন্যদিকে দেখছি মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গ গেছেন, সেখানে যাওয়ার আগেই প্রেস কনফারেন্স করে বলছেন যে কেন্দ্রীয় বঞ্চনার কথা বলছেন, বলছেন দক্ষিণবঙ্গে বঙ্গে বন্যা হলে ডিভিসি দায়ী আর উত্তরবঙ্গে বন্যা হলে নেপাল দায়ী। আপনাদের কি বলবেন?
পুরোটা বন্যায় বন্যা মুখ্যমন্ত্রী কিছুটা ঠিকই বলেছেন যে ম্যানমেড বন্যা, কিন্তু ম্যানমেড না, এটা ওমেন মেড বন্যা। কারণ সেচ দপ্তরের সেচের কাজ হয় না, সেচ দপ্তরের মানে খাল সংস্কার হয় না, রাজ্যের বাঁধগুলো নির্মাণ হয় না। দেখুন, ডিভিসি জল ছেড়েছে, এই সময় জল ছাড়বে কোয়াইট নর্মাল। মুখ্যমন্ত্রী জানতেন, এই জন্য মুখ্যমন্ত্রী নোটিফিকেশান করে বলেছিলেন অনেক দিন আগেই যে বন্যা পরিস্থিতি জল ছাড়তে পারে। তারপর মুখ্যমন্ত্রী ডায়লগ করে দিচ্ছেন তিনি জানতেন না। বেসিক্যালি র্যাঙ্ক লায়ার, তিনি একজন প্রতিষ্ঠিত মিথ্যেবাদী এবং মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গের মানুষ মিথ্যেবাদী বলেই জানে।
একটা লাস্ট প্রশ্ন সিদ্ধারা নিয়ে, কুণাল ঘোষ, আমরা দেখতে পাচ্ছি একটা পুজোর থিম হয়েছে সিদ্ধারা, তো সেই প্রসঙ্গে কুণাল ঘোষ তিনি বলছেন যে এ বিষয়ে থিম করেছিল, তার সঙ্গে চলতি সিরদারার কোনো সম্পর্ক নেই, তার একটা
না না, পুজোতে শিরদাঁড়া থিম করেছিল, এরা শিরদাঁড়া রেখেছিল। যাক, পুজো কমিটি শিরদাঁড়া সরিয়ে দিয়ে কুণাল ঘোষের ছবি লাগিয়েছে ওখানে। পুজো কমিটি মনে হয় শিরদাঁড়ার জায়গায় কুণাল ঘোষকেই রাখে। মানে এদের অবস্থা কয়েক ঘন্টাও শিরদাঁড়াটা টিকলো না, মানে কি অবস্থা আপনারাই ভাবুন।
উনি বলছেন এ সিদ্ধারা সে সিদ্ধারা নয়, উনি তো উনি জেনেছিলেন।
আমি জানি না কোন শিরদাঁড়া। কুণাল ঘোষ বেসিক্যালি চিংড়ি মাছ, শিরদাঁড়া তার নেই, মাথা ভর্তি নোংরা, সুতরাং চিংড়ি মাছ শিরদাঁড়া চিনবে না, সেটাই নর্মাল। কিন্তু ক্লাব কমিটিও চিংড়ি মাছ হয়ে গেল, সেটাই প্রশ্ন থাকলো।